আমি আমি মান্নাতে গিয়েছি। আমি মুম্বাই যখন আমি বেসিক্যালি মুম্বাই গিয়েছিলাম, আমার বিউটি পেজেন্ট ছিল, আর আমি তো মুম্বাই থেকে ক্রাউন জিতে এসেছি, যেটা বললাম I won the title of Royal Global Queen of Bangladesh. তো আমার এই পেজেন্টের জার্নিটাতে তখন হচ্ছে আমি আমার পেজেন্টের পাশাপাশি আমি মুম্বাইও অনেক এক্সপ্লোর করেছি, অনেক ঘুরেছি। শাহরুখ খান সালমান খানকে দেখার সৌভাগ্য তো এখনো হয়নি, বাট তাদের রেসিডেন্স আমি ঘুরে এসেছি, মান্নাত তো ঘুরে এসেছি। মান্নাতের ঠিক দুই তিন বাসা পাশেই হচ্ছে সালমান খানের রেসিডেন্স the Galaxy. তো এগুলো সবই টুকটাক ঘোরাফেরা হয়েছে আমার।
আচ্ছা, আপনি কেমন লাগছে ওখানে যখন শুনেছেন যে মেগাস্টার এবং এত বড় একটা বিশ্বমানের মেগাস্টার শাহরুখ খান, সালমান খান সবাই একসাথে আছে, পাশাপাশি আপনিও ওখানে কাজ করতে গেছেন মডেলিং এ বা ফ্যাশন শো।
হ্যাঁ তাই না, তখন আমার পুরো আমার পুরো এক্সপিরিয়েন্সটা একটা ড্রিম ড্রিমের মতোই লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আমি I am very grateful যে আমি মুম্বাই গিয়েছি, আমি এত ঘুরেছি ফিরেছি। আমি মুম্বাই একবার না দুইবার ঘুরে এসেছি। ফার্স্ট টাইম এত ভালো লেগেছে যে আমি দুই মাস পর আবার গিয়ে মুম্বাই ঘুরে এসেছি। সো ইয়া, আমি
মুম্বাই গিয়ে সামনাসামনি কাকে কাকে দেখেছেন?
সামনাসামনি আমার এই যে আমার বিউটি পেজেন্টের।